বছরের শুরুতেই দারুণ দারুণ খাবার তৈরি করেছি। প্রথমেই দিলাম কড়াইশুঁটির কচুরি, একদম পুরো গরম গরম ছেঁকে নিয়ে থালাতে দিয়ে দিলাম। খুব সুন্দর কিন্তু খেতে হয়েছে। তারপর এখানে দিলাম গরম গরম কষা আলুর দম। আলুর দমটা কিন্তু দারুণ রান্না হয়েছে। আর কড়াইশুঁটির কচুরির সাথে এই রকম আলুর দম একটা মানানসই খাবার। তারপর দিয়েছি এখানে নলেন গুড়ের রসগোল্লা। শীতকালের দিনে এইরকম একটা খাবার থাকলে আর কি চাই। শীতকালের সেরা খাবার হচ্ছে কড়াইশুঁটির কচুরি। তারপর আছে কষা আলুর দম, গরম গরম মটরশুঁটি দেওয়া, আর তারপর আছে নলেন গুড়ের রসগোল্লা, একদম পুরো জমে ক্ষীর। এবার চলো একটা মটরশুঁটির কচুরি আমি কেটে নিয়ে দেখাই। পুরো পুরে ঠাসা, খুব সুন্দর তৈরি হয়েছে, পুরো গরম গরম, খেতে কিন্তু দারুণ লেগেছে। আচ্ছা, আজকে 1st জানুয়ারির দিনে তোমাদের বাড়িতে কি রান্না হয়েছে জানাতে ভুলো না যেন আবার। এটাই ছিল আজকে আমাদের বাড়ির খাবার। খাবারগুলো খেতে হয়েছে দুর্দান্ত টেস্টি টেস্টি।